সোনালি, আকাশটা নীল ছিল, আলোটা ছিল সোনালি, এমন দিনে কেন যে তুই আমায় ভুলে গেলি। ও আমার শেফালি, ও আমার শেফালি, তুই যে শুধু আমারই ছিলি, এই বুক ছিল না খালি। তুই বড় ভুল করিলি, বড় ভুল করিলি, আমায় যে প্রাণে মারিলি। ও আমার শেফালি, আকাশটা নীল ছিল, আলোটা ছিল সোনালি, এমন দিনে কেন যে তুই আমায় ভুলে গেলি। মানে এটা হলো আমার শিকার প্রথম স্টেপ।
শেফালি কি শেফালি কি আপনার জীবনের লাইফ পার্টনার ছিল?
আমার লাইফ পার্টনার ছিল, বর্তমান নাই, ছিল এখন নাই।
মানে আগে, বিয়ার আগে,
আর তার জন্য এত কিছু না, বিয়ার মানে পরে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিয়ার পরে মানে সারাসারি হয়েছে বর্তমান।
পরে আবার আর প্রেমে পড়ছিলেন?
না না না, প্রেমে পড়ি নাই, মানে একটা লাইফ, লাইফের একটা দুর্ঘটনা।
বিয়ার পর ছিল, সারাসারি হয়ে গেছে। ও
কারণ আমার লাইফ রানিং সব কিছু ওকে, আপনি ওকে না, আমার বড় চলে গেল, এটা অ্যাক্সিডেন্ট, ভালো লাগলো না ভাই, হ্যাঁ গেল গা।
ও ওয়াইফ, শেফালি আপনার ওয়াইফ ছিল?
পরে মনে করেন ওয়াইফ ছিল, জিনিসটা ভালো লাগলো না। আবার একটা ছেলে আছে ভাই, ছেলেটার হলো সমস্যা আছে, নিজের লাইফ আছে, তার লাইফ, আবার একটা সংসারের গল্প। শুধু আমার লাইফে তা না, এটা একটা সংসারের কেস।
হুম হুম।
সংসারের কেস তো বোঝেনি আপনি, যতই ভালো মন্দ খারাপ ওটা একটা সাবজেক্ট। কিন্তু কেউ কেউ চায় কার সংসারে ভেঙ্গা যায়, কেউ কেউ চায় আমার না খা যায়, কেউ চায় আমি রাস্তায় ঘুরি, কেউ চায় আমার সন্তানকে রাস্তায় ঘুরি। এটা ভাই কোনোভাবে শেয়ার করার জিনিস না, ঠিক আছে? এইসব কারণে আমরা অ্যাক্সিডেন্ট, আমার কাজের লোক, আর কাজের এটা সে তো চলে গেল
অ্যাক্সিডেন্ট না হইলে কেউ উঠতে পারে না,
না, ঘটনা বুঝেন, সে তো চলে গেল, কিন্তু আমার লাইফটা তো রয়ে গেল। পয়েন্ট ধরেন, সে তো চলে গেল, আমার লাইফটা তো রয়ে গেল, আমার লাইফ, তার সাথে আমার বাচ্চা আবার আমার সাথে রয়ে গেছে, যায় নাই। তার প্রেশার একটা লাগলো, তাহলে বাচ্চারা কিন্তু আমার সাথে, বাচ্চার বয়স প্রথম বারো তেরো, মানে আমি ইভান কী করি, তারে তার লেগে ইভান কী করি, the problem is the big.
একসাথে দুইটা লাইফ।
তো যেটা যতটুকু যোগ্যতা আছে, আবার আমার লাইফে কিছু গুডেল আছে, কারণ ভালো মানুষ সবাই জানে, বা আমাকে রেকর্ড মানে ভালো রেকর্ডে বেশি, মানে খারাপ ধরনের কাজ করি না, খারাপভাবে চলি না, ওই সূত্রে কিছু না কিছু তো করতে হয়। তো চিন্তা ভাবনা করলাম গানের জগতে বিসমিল্লাহ পারা দিদি পারি কিনা। তো এরকম করতে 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 আমার কাছে পঞ্চাশ একশোটার মতো গান আছে, সবগুলো কমপ্লিট করে নিয়ে হয়তো পাঁচ সাতটা কমপ্লিট করছি এবং পাবলিক শোনাইলাম। শোনার পরে এগুলো মার্কেট পেয়েছে, ব্যাপক মার্কেট পেয়েছে, মানে জনগণের পক্ষে। কিন্তু আমি পর্দা ওনার যাই নাই, তো যার চিন্তা ভাবনা আছে বা চেষ্টা চালাই দিতেছি আমার। যেমন আমার কাজ করা যে গানগুলো আছে, যেগুলো কারো কাছে নাই, আমি ডকুমেন্ট দিতেছি কিছু, এই গানগুলো মানে পাবলিকের প্রশ্ন করছে। রেডি আপনি? এটা যারা দর্শক তারা দেখতে পারে গানগুলো আসলে কি গান ভালো লাগে কিনা, হ্যাঁ, তা আমি সবার জন্য দিতেছি। এই জগৎটাই যে ভালোবাসার বাসতে পারলি না, এই জগৎটাই যে ভালোবাসার বাসতে পারলে না, এই জগৎটাই যে ছুঁয়ে দেখার ছুঁইতে পারলে না, জীবনটাই একটা গল্প রে, জীবনটাই একটা স্বপ্ন রে, তুই ধরতেই পারলি না, এই জগৎটাই যে ভালোবাসার বাসতে পারলে না, এই জগৎটাই যে ছুঁয়ে দেখার ছুঁইতে পারলে না, জীবনটাই একটা গল্প রে, জীবনটাই একটা স্বপ্ন রে, তুই ধরতেই পারলি না, জীবনে তুই করলি এ কি মুছতেই পারলি না, দুর্ভাগা রে দুর্ভাগা তুই বড় দুর্ভাগা। এভাবে আমার গানগুলো আমার।